আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা এখন আছি বঙ্গবাজার, ঢাকার। তো বঙ্গবাজারে মানে ইফতারের একদম আগে আমরা এসে পৌঁছাইছি। তো এখান থেকে দেখি কি কি ইফতারি আছে এই বঙ্গবাজারে আর কি কেনা যায়। কত করে মাঠা? কত?
100 টাকা লিটার মামা।
100 টাকা লিটার। হাফ লিটার দাও। হ্যাঁ, মিষ্টিটাই খাই। এই পাশে আছে বিভিন্ন পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, খেজুরের দোকান আছে এখানে। এই পাশে একটা Street food জাতীয় খাবার আছে এখানে, বিভিন্ন রকমের চিকেন ফ্রাই। কত করে আপনাদের নুডলস?
চিকেন লুডুস আছে, শিক লুডুস আছে, টিকা লুডুস আছে, ডিম লুডুস আছে, আপনি কোনটা নেবেন?
কোনটার দাম কত? চিকেনটা কত?
চিকেন লেগ দেওয়া 70 টাকা, কাটি দেওয়া 60 টাকা, টিকা দেওয়া 30, ডিম দেওয়া 50।
আচ্ছা, আপনি কাঠি দিয়ে একটা দেন। নুডলস 60 টাকা। এটা খাইতে ভালোই, খারাপ। তরমুজ মামা পিস কত?
পিস কত? 20 টাকা, 20 টাকা লন।
20 টাকা।
হ্যাঁ, 20 টাকা লন।
খাবা মুকুল?
হ্যাঁ, খান খান।
একটা দেন দেখি,
এটা দেবো।
মাঝখান দিয়ে আবার কাট। 20 টাকা পিস তরমুজ। তো আমরা পুরান ঢাকার উদ্দেশ্যে আসলাম আজকে। তো আজকে মানে বঙ্গবাজারে আসার পরে একদম ইফতারি টাইম হয়েছে, এখানে রাস্তার উপরে ইফতার করলাম। তো এরপরে নামাজ পড়ে আমরা যাব পুরান ঢাকা। তো পুরান ঢাকায় আমরা সেহরি করার চেষ্টা করব। সবাই সাথেই থাকবেন। এই ভিডিওটি এখানেই শেষ করব। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।